আল্লাহর নবী তিনি জানেন আবু লাহাব আমার চাচা, তার বাড়িতে যাওয়া যাবে না। আল্লাহ রসুল জানেন আমার চাচার মধ্যে থেকে সবচেয়ে বাপজি শক্তিশালী চাচা, তার নাম ছিল আমির হামজা। কি নাম বললাম? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আমির হামজার হাদিসের বাপজি তার হাতের ব্যাপারে নবী বলেছেন, দুনিয়াতে এক নাই দুই নাই, পঞ্চাশটা যুবকের শক্তি একাই হযরত বাপজি আমির হামজার দুই হাতে আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এত শক্তি বাপজি আমির হামজার হাতে ছিল, তীরন্দাজ ব্যক্তি ছিল। তীর দূর থেকে বাপজি মারলে, কোনো মানুষকে সামনে দিক থেকে মারলে বুকে তীর লেগে পেছন দিক দিয়ে বাপজি বেরিয়ে যেত, বুক পিঠ দিয়াও পেছন দিক থেকে মারলে সামনে দিক দিয়ে তীর বেরিয়ে যেত। আল্লাহর নবী মনে মনে ভাবলেন, আল্লাহ আমার চাচা আমির হামজার বাড়িতে একটু যায়, চাচা মনে হয় আমার সাইডে একটু দাঁড়াবে। তখন আমির হামজা বাপজি কলমা পড়ে নাই। আল্লাহর নবীজিকে বাবা নবী বলে বাপজি বিশ্বাস করে নাই। আল্লাহ রসুল আমির হামজার বাড়ির দরজায় গিয়া দেখে দরজাখানা বাপজি লাগানো আছে। নবী ডাক দিয়ে বলেন, চাচা। আমির হামজার ডাকের সাড়া নাই। আমির হামজার বেবি বেরিয়ে আসলো, দরজা খুলে দেখছে তার ভাতি যাও। ডাক দিয়ে বলেছিল, চাচি মা আমার চাচা কই? বলে, তোমার চাচা এখানে নাই, জঙ্গলে শিকার করতে গিয়েছে। আল্লাহ রসুল বলেন, চাচা বাড়িতে নেই? বলে নাও। ডাক দিয়ে বলল, আমির হামজার স্ত্রী গো মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বলেছিল, বাবা কেন তোমার চাচাকে খোঁজ করতে এসেছো বলো? আল্লাহর নবী আমির হামজার বাড়ির দরজায় দাঁড়িয়ে বাচ্চা ছেলের মতো ফুপড়ে ফুপড়ে কাঁদে কেঁদে বলেছিল, ওগো আমার চাচিমা, মক্কার অমুক লোকেরা আমাকে ধরে ধরে মারলো। চাচিমা, তাই আমার চাচার কাছে আমি একটু বলতে এসেছি, আমার চাচা ছাড়া কেউ নাই।
আমির হামজার স্ত্রী বলে, যেমন তোমার কর্ম তেমনি তোমার ফল হয়েছে। তোমাকে এত বারণ করেছি কলমার দাওয়াত দিও নাও, তুমি তো শোনো নাই। আল্লাহ রসুলকে বাপজি বাড়ির ভেতরে বসতে দিল নাও, সান্ত্বনামূলক কথা বলল নাও। আল্লাহর নবী বাপজি চলে গিয়েছেন কানতে কানতে যে এক গুহার ভিতরে বাপজি রসুলুল্লাহ সেজদায় পড়ে কাদার বলেন, আল্লাহ মনে হয় তোমার দিনকার বেশি দিন টিকে রাখতে পারবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপ যে কান্না শুরু করে দিয়েছে। কেতাবে লিখেছে, বাবা আমির হামজা একটা হরিণকে বাপ যে তীর দিয়ে নিশানা করেছিল, হরিণটাকে বাপ যে শিকার করবে, তীর ছোড়ার আগেও সাতাত বাপজি হরিণটা আল্লাহর কুদরাতে বাপজি জবান খুলে ডাক দিয়ে বলেছিল, ওগো আমির হামজা নবীজির চাচা, আমাকে না মেরে যা তোমার ভাতিজার পাশে গিয়ে তুমি দাঁড়াও গা। বলুন সুবহানাল্লাহ। আমির হামজা অবাক হয়ে গেলেন, জানোয়ারে বাপ যে কথা বলে হরিণে, জংলা হরিণে। আমির হামজা সোজা বাড়ি চলে আসিল। আসার পর তার বিবিকে বলেছিল, আমার ভাতিজার ব্যাপারে তোমার কিছু জানা আছে? বলে আমি জানি না, কিন্তু তোমার ভাতিজা দরজার গুড়িতে তোমাকে ডাক দিয়েছিল, তুমি নাও বলেছিল, আর তোমার ভাতিজা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। আমির হামজা বলে কোথায় গিয়েছে? বলে জানি না। সঙ্গে সঙ্গে আমির হামজা পায়ের রক্তের নিশানা দেখে দেখে বাপজি ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী সেজদায় পড়ে আছে। আমির হামজা নবীজির পৃষ্ঠা মুবারকে বাপজি হাত দিয়ে বলেছিলেন, ওরে ভাতিজা, এতদিন তোমার আমির হামজা তোমার পক্ষে কথা বলেনি, তোমার চাচা আমির হামজা এখন এসেছে রে বাবা, বলো কে মেরেছে তোমাকে? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুলে আমির হামজার হাত ওখানে ধরে বললেন, ওগো চাচা, আমাকে যে মেরেছে তার নাম করলে আপনি কি করবেন? বলে তার বুকে তীর দিয়ে আমি তার পিঠ দিয়ে তীরটা বের করে দেব।
আল্লাহ রসুল বলেন, ওগো চাচা, ওই ছেলেটাকে মারলে শুনে নেন আমি খুশি হব না। বলে ভাতিজা কি করে মারলে খুশি হবা? নবীজি বলেন আমি মারলে খুশি হব না। শুনে নাও চাচা, একটিবার যদি পড়ে নাও কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা পড়ে বাপজি আমির হামজা তারপর ঈমান এনেছিলেন। এই আমির হামজা রাসূলুল্লাহ বেঁচে থাকা পর্যন্ত নয়, আমির হামজা বেঁচে থাকা পর্যন্ত নবীজির পাশে দাঁড়িয়েছিলেন। আমির হামজা রাসূলুল্লাহর অনেক বড়, অথচ নবীর কাছে এসে কথা বলতে বসতেন বাচ্চা ছেলের মতো করে। বলুন আলহামদুলিল্লাহ। উনি জানতেন আমার ভাতিজা হলো তো কি হলো, ইনি আমার চেয়ে বয়সে অনেক ছোট হলো তো কি হলো, উনি বিখ্যাত নবীর রাসূল। আমি বলছিলাম কিছু চাচা ইমানদার আর কিছু চাচা বেঈমান। তা আবু লাহাব এত দুশমন ছিল, শুধু আবু লাহাব নয়, তার স্ত্রীর নাম ছিল উম্মে জামিলা। এই উম্মে জামিলা সহ বাপজি রাসূলুল্লাহর দুশমনি করেছিল স্বামী স্ত্রীতে। নবীকে চুল পরিমাণ দেখতে পারত না। শুধু আবু জেহেল উতবা সাইবাদের সাথে মিটিং করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারা যায় কি করে। এই আবু জেহেল পাথর লুকিয়ে নিয়ে গিয়ে দেখলো এ তো ওর সাক্ষী দেয়, আর দিন দিন অন্য দলের লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চলে যায়। বলুন আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে সব নবীর দিকে হয়ে আসছে। আজ পৃথিবীতে বাপজি এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে মুসলমানদেরকে নিধন করার চিন্তায়, যে দুনিয়াতে মুসলমান রাখবে না। কেন? ওরা পৃথিবীকে গবেষণা করে দেখছে দুনিয়ার মানুষকে, যে দিন দিন যেভাবে ইমানদার হচ্ছে মানুষ, আর বেশি দিন নাই গোটা পৃথিবীর আকাশে কলমা উঠতে। বলুন আলহামদুলিল্লাহ। তাই উঠে পড়ে লেগেছে। ওরা যত অত্যাচার চালাবে তত আল্লাহর দ্বীনের দাওয়াত আরো বেশি বাড়বে। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেলরা যত চেষ্টা করেছিল নবীকে শেষ করা, তত তাড়াতাড়ি বাপজি নবীর দ্বীনের দাওয়াত পৃথিবীতে পৌঁছাচ্ছিল।
আবু জেহেল ডাক দিয়ে বলল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব আর আবু জেহেল। তখন তো আবু জেহেল হয়নি, তার নাম আমর ইবনে হিশাম, আবুল হিকাম, এগুলো মানুষে ডাকতো কোকে। আবু জেহেল বলল, এই মক্কার বন্ধুরা, আমাদের দলে লোক আর নাই, সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। ওকে দুনিয়ার বুক থেকে নাস্তাবুদ করার কোন রাস্তা আছে? সাথে হাতে বলেছিল উতবার সাইবা, এরা খুব ক্রিটিক্যাল। বলো ভাই একটা রাস্তা আছে। বলে কি? বলে ওই রাস্তা দিয়ে আমরা দেখতে পাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন যাতায়াত করে, সকালবেলাতেই তো নয়, রাত্রিবেলা থেকে শুরু করে দিবে। বন্ধুরা, আমরা যত আবু জেহেলের লোক আছি সবাই মিলে আমরা তাড়াহুড়া করে পঁচিশ থেকে তিরিশ হাত যদি রাস্তার ভিতরে মাঝখানে যদি একটা গর্ত কাটি, ডাল পাতা বিছিয়ে দিব, মাটি লেবেল করি, রসুলুল্লাহ লোকেরা কেউ জানতে পারবে না। নবী চলে যাবে আর ওই জানতে পারবে না, পা দিবে গর্তে ধপাস করে পড়ে নিচে পড়ে যাবে, উঠতে পারবে না। আমরা লুকিয়ে থাকবো, চারিদিক থেকে মাটি চাপা দিয়ে বেটাকে শেষ করে দেবো, ও আর জীবন কলমা দাওয়াতি দিতে পারবে না। আবু জেহেল বলল, ভাই মুখে বলা যতটা সহজ বাস্তবে পরিণত করা অত সহজ নয়। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেল বলছে, আমি ওকে দেখেছি পরীক্ষা করে অনেক, নবীকে মারতে পারেনি, অনেক চেষ্টা করেছে পারেনি। উতবা সাহেব বলল, এটা লাস্ট চান্স, একটু দেখি না আমরা। ওরা রাত্রিবেলা তোড়ে গড়ে করে গর্ত কাটলো, পঁচিশ থেকে তিরিশ হাত লম্বা। গর্তের চারিদিকে বাপজি চারটা দল। আবু জেহেল বাপজি আপনার সব মানুষগুলোকে ঠিক করে রাখলো। যে জায়গায় গর্ত কেটেছে রাস্তার মাঝের বাবা, ওই জায়গায় লাইটিং এর ব্যবস্থা করেনি। ডাক দে বলো, ভাই আমি আবু জেহেল চারটা দলকে তোমাদেরকে চারদিকে লুকিয়ে রাখলাম, অন্ধকার দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবে, রাস্তা দিয়ে যাওয়ার সময় কে বলে সব দেখার দরকার নাই, কারণ আমরা জানি গর্ত কেটেছি আমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোক ছাড়া আমরা কেউ আসবো না এখানে।
যখনই গর্তে পড়ে যাবে সঙ্গে সঙ্গে তোমরা চারিদিক থেকে মাটি নিয়ে এসে চাপা দিয়ে শেষ করে দেবে বেটাকে। বললে অসুবিধা নাই। আবু জেহেল বাপ যে রাত্রিবেলা বিছানায় শুয়ে গিয়েছে, আল্লাহর নবীজির অপেক্ষায় আছে। আবু জেহেল বলেছিল, বন্ধুরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তে পড়ে গেলে আমার কাছে দৌড়ে গিয়ে খবর দেবাও। আল্লাহ রসুল বাপজি যায় নাই। আমার আল্লাহ বলেন, বান্দারা, তোরা যা চালাক তার চেয়ে শতগুণ চালাক আমি আল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে বাপজি যায় নাই যে রাস্তায় গর্ত কেটে রেখেছে। আল্লাহ রসুল বাপজি বাড়িতে বসা, ওইদিকে বেঈমান আবু জেহেলের বাপজি আল্লাহ তার ঘুমকে হারাম করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেলের ঘুম নাই, বারবার তাকাচ্ছে খবর কেন আসে না, নবী কেন পড়ে না এখনো। আবু জেহেল বাপজি রাত্রিবেলা বিছানা থেকে বেরিয়ে সোজা ঘর থেকে বাপজি বেরিয়ে রাস্তার দিকে চলতে লাগলো অন্ধকারে, যেন আবু জেহেলের পায়ের শব্দ নবী যেন টের না পায়। ওদিকে অন্ধকারে মানুষেরা তারা কান লাগিয়ে বসেছিল। আমার আল্লাহ আবু জেহেলের ব্রেন থেকে বাপজি তার মেমোরি থেকে গর্ত কাটার কথাটা একেবারে ডিলিট করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেল আর মনে নাই, নিজের গর্তে গিয়ে বাপজি নিজে ধপাস করে পড়ে গিয়েছে। আবু জেহেল বলেছিল, বন্ধুরা, কে পড়লো ওসব দেখবা নাও, শুধু ধপাস শব্দ পড়লে আওয়াজ পাইলে তোমরা চারিদিক থেকে মাটি দিয়ে চাপা দিয়ে দেবা বেটাকে, আর দুনিয়ার বুকে বেঁচে রাখা যাবে না।
চারিদিক থেকে দৌড়ে গিয়ে মাটি নামাতে শুরু করেছে। তফসিরে পাওয়া যায় আবু জেহেলের বাপ যা হাঁটু পর্যন্ত মাটি নেমে দিয়েছে। আবু জেহেল নিচু থেকে বলেছিল, ভাই আমি তোমাদের দুশমন নবী নাই, আমি তোমাদের নেতা আবু জেহেল। বলুন আলহামদুলিল্লাহ। বলে মাটি নামাইলে বন্ধ কর। ওপর থেকে বলছে, তুমি কে বেটা হে আমাকে মারণ করা? বলে আমি তোদের নেতা আবু জেহেল। বলে তুমি আবু জেহেল নয়, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি গলার নকল করছো আবু জেহেল। আবু জেহেল দেখলো এরা তো শুনবে না। বলে ভাই দেখ না, আমি আমার বাড়িতে গিয়ে দেখে, আমি আবু জেহেল বাড়িতে গেলে বুঝতে পারবে আমি এখানে এসেছি। পাঁচটা মানুষ পাঁচ রকমের থাকে। কিছু লোক বলল, ভাই গলা তো আবু জেহেলের মতনই লাগছে। কিছু বলছে না, ও জাদুকর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমাদের নেতার গলার কণ্ঠ করছে বাঁচার লেগে। আবার কেউ বলল না, একটু দেখেই না। দেখতে যে আবু জেহেলের স্ত্রী বলে কিছুক্ষণ আগেই তো গেল। এসে বলে সত্যি ভাই আবু জেহেলই তো পড়ি। বলো ভাই তুমি বললে কি করে এই গর্তে? সাথে হাতে বাপজি আবু জেহেল বলছে, শোনো সব কথা বাদ দে, তাড়াতাড়ি আমাকে উঠা, না হলে আমার দাদাগিরি চলবে না মক্কাতে। বলে হুজুর আপনাকে তো হাত পাবো না, উঠাবো কি করে? আবু জেহেল বললে আমরা পঁচিশ থেকে তিরিশ হাত গর্ত কেটেছি লম্বা, পঞ্চাশ থেকে ষাট হাত দড়ি একটা লিয়ায় আমাদের দলের বাড়ি থেকে, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির লোকের কাছে যায়, তাহলে জানো তা হয়ে যাবে ব্যাপারটা।